আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা অনেক অনেক সুস্থ আছেন। প্রতিদিন মতন আমি আজকে এসে আপনার সামনে হাজির হয়ে গেলাম সৌদি আরব রিয়েল রেট আপডেট সম্পর্কে নিয়ে। যথারীতি আজকে আপনার সৌদি আরব বসে বাংলাদেশে টাকা পাঠাইলে আপনাকে কোন ডিজিটাল ওয়ালেট অ্যাপ অ্যান্ড কোন ব্যাংক অ্যাপ্লিকেশন এক রিয়াল সমান কত দিবে তার সম্পর্কে আমি এখন একটু আপনাদের জানিয়ে দিব। হ্যালো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে সর্বোচ্চ রেট দিতেছে 32 টাকা 73 পয়সা পর্যন্ত একটা ডিজিটাল ওয়ালেট অ্যাপ। ও জানতে হলে আপনারা পুরো ভিডিওতে চোখ রাখুন কোন ডিজিটাল ওয়ালেট অ্যাপ থেকে দিতেছে। এখন আমি সর্বপ্রথম জানিয়ে দিব টিকমো অ্যাপ ওয়ালেট রিয়েল রেট সম্পর্কে। যথারীতি আজকে আপনার টিকমো ওয়ালেট অ্যাপ থেকে বাংলাদেশে টাকা পাঠালে আপনাকে রেট দিবে ব্যাংক অ্যাকাউন্টে 32 টাকা 47 পয়সা এবং নামের উপর টাকা সেন্ড করলে দিবে 31 টাকা 66 পয়সা এবং বিকাশে দিবে 32 টাকা 66 পয়সা পর্যন্ত। মোবাইল পে আজ আপনাদের রেট দিবে ব্যাংক অ্যাকাউন্টে 32 টাকা 27 পয়সা এবং নামের উপর টাকা সেন্ড করলে দিবে 31 টাকা 61 পয়সা এবং বিকাশে দিবে 32 টাকা 16 পয়সা। ওয়েস্টার্ন ইউনিয়ন আজ আপনাকে রেট দিবে 32 টাকা 20 পয়সা। টেলিমানি রেট দিবে 32 টাকা 09 পয়সা। তারপর আসা STC pay, STC pay mobile application আজ আপনাকে রেট দিবে ব্যাংক অ্যাকাউন্টে 32 টাকা 27 পয়সা এবং নামের উপর টাকা সেন্ড করলে দিবে 31 টাকা 66 পয়সা এবং বিকাশে দিবে 32 টাকা 48 পয়সা। তাহলে আলরাজি অর্থাৎ ইউরপে ওয়ালেট অ্যাপের মাধ্যমে তাহলে আলরাজি ব্যাংক থেকে টাকা সেন্ড করলে আপনাদেরকে রেট দিবে ব্যাংক অ্যাকাউন্টে 32 টাকা 08 পয়সা এবং নামের উপর টাকা সেন্ড করে দিবে 32 টাকা 28 পয়সা পর্যন্ত। তারপর আসা যাক SNB quick pay. SNB quick pay আজ আপনাদের রেট দিবে 31 টাকা 90 পয়সা। আনলিমা পে রেট দিবে 31 টাকা 59 পয়সা। আলরাজি অ্যাপ অর্থাৎ আলরাজি অ্যাকাউন্টের মাধ্যমে টাকা পাঠালে দিবে 32 টাকা 20 পয়সা পর্যন্ত। পাওয়ার স্মার্ট আজ আপনাদের রেট দিবে 32 টাকা 30 পয়সা। তারপর আসা যাক ইউরপে অ্যাপ আজ আপনাকে রেট দিবে ব্যাংক অ্যাকাউন্টে মানিগ্রামের মাধ্যমে 31 টাকা 96 পয়সা এবং ট্রান্সফাস্টের মাধ্যমে দিবে 32 টাকা 24 পয়সা। তারপর নামের উপর টাকা সেন্ড করে দিবে মানিগ্রামের মাধ্যমে 31 টাকা 56 পয়সা এবং ট্রান্সফাস্টের মাধ্যমে দিবে 31 টাকা 63 পয়সা এবং বিকাশে দিবে মানিগ্রামের মাধ্যমে 31 টাকা 76 পয়সা এবং ট্রান্সফাস্টের মাধ্যমে দিবে 31 টাকা 44 পয়সা। তারপর আসা যাক বারাক অ্যাপ, অর্থাৎ বারাক অ্যাপ আজ আপনাকে রেট দিতেছে 32 টাকা 73 পয়সা। আজ সর্বোচ্চ রেট 32 টাকা 73 পয়সা দিতেছে বারাক অ্যাপ আজকে সর্বোচ্চ রেট। তারপরে আমি সর্বশেষ জানিয়ে দিব ইনজাজ আজ আপনাদের রেট দিবে 31 টাকা 76 পয়সা পর্যন্ত। সো হ্যালো ভিউয়ার্স, আমি এইমাত্র যে রেট সম্পর্কে আপনাকে জানিয়ে দিয়েছি, হয়তো তার কোনো রেট চেঞ্জ হয়ে যেতে পারে। সো আপনারা যখন বাংলাদেশে টাকা পাঠাবেন একটু দেখে শুনে টাকা পাঠানোর চেষ্টা করবেন। সো হ্যালো ভিউয়ার্স, আজ এ পর্যন্ত সৌদি আরব রিয়েল রেট আপডেট সম্পর্ক নিয়ে দেখা হবে ইনশাল্লাহ আগামীকাল আবার সৌদি আরব নতুন রিয়েল রেট আপডেট সম্পর্ক নিয়ে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।